দিনাজপুরের ফুলবাড়ীতে আদালত কর্তৃক ঘোষিত ও মোহনপুর উচ্চ বিদ্যালয়ের পরিচালনা কমিটির অব্যাহতিপ্রাপ্ত সহকারী শিক্ষক মামুনুর রশিদকে জয়নগর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে নিয়োগদানের নীল নকশা বাস্তবায়নের প্রতিবাদে বিক্ষোভ সহ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। প্লাবন শুভ, ফুলবাড়ী, দিনাজপুর থেকে।
CTV seventy-one, সত্যের পথে অবিচল।
সোমবার জয়নগর মাধ্যমিক বিদ্যালয়ের সকল শিক্ষক, কর্মচারী, শিক্ষার্থী, অভিভাবক সহ এলাকাবাসীর যৌথ আয়োজনে বিক্ষোভ ও মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। সকাল এগারোটায় বিদ্যালয় চত্বরে আয়োজিত মানববন্ধন কর্মসূচি চলাকালে বক্তব্য রাখেন বিদ্যালয়ের সহকারী শিক্ষক ও বিদ্যালয় পরিচালনা কমিটির শিক্ষক প্রতিনিধি রায়হান আলী, সহকারী শিক্ষক ও বিদ্যালয় পরিচালনা কমিটির শিক্ষক তাহেরা বেগম, সহকারী শিক্ষক ও বিদ্যালয় পরিচালনা কমিটির শিক্ষক শাহানুর আলম, সহকারী শিক্ষক ওয়াহেদ আলী, সহকারী শিক্ষক আশরাফুল আলম, বিদ্যালয়ের জমিদাতা আফজাল তালুকদার, অভিভাবক মোহাম্মদ আলম, এজাজ মণ্ডল, শিক্ষার্থী মোসাম্মদ লামিয়া আক্তার, সুরাইয়া আক্তার ঋতু, রিক্ত চন্দ্র রায় প্রমুখ। মানববন্ধন শেষে বিদ্যালয় চত্বরে প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ করেন সকল শিক্ষক, কর্মচারী, শিক্ষার্থী, অভিভাবক সহ এলাকাবাসীরা। তমা চৌধুরী, CTV একাত্তর।